আমি চলে আসবো মানব অভিব্যক্তি, যে আউট অফ আফ্রিকা তত্ত্ব যেটা আমরা নিয়ে কথা বলছিলাম। এখন অনেক ধরনের মৌলবাদের এসে গেছে, কেউ বলছে আউট অফ ইন্ডিয়া তত্ত্ব, কেউ বলছে আউট অফ ইউরোপ তত্ত্ব, মানে কেউ কাউকে ছাড়ছে না আর কি। আমি জানি না আউট অফ ইরান তত্ত্ব ফত্ত্ব এসব এসছে কিনা, বা আউট অফ দুবাই তত্ত্ব এসব এসছে কিনা, কিন্তু আউট অফ ইন্ডিয়া তত্ত্ব নিয়ে বা কিছু লোক কাজকর্ম করা শুরু করে দিয়েছে আর কি, যেগুলো অলিক আর কি। এই যে আমি বলছিলাম যে রাষ্ট্রের পোষিত কিছু বিজ্ঞানী, আমি বলতে পারি নাম দিয়েই বলতে পারি, নীরজ রায় বা এরকম আর কয়েকজন বিজ্ঞানী, তারা তারা এটা স্বীকার করেন যে আফ্রিকা থেকে হোমোস্যাপিয়েন্সের উদ্ভব হয়। তার আগে হোমো ইরেকটাস ছিল, হোমো এরাগ্রাস্টিস ছিল, আরো অনেকে ছিল। এখনো এটা প্রমাণ করার সময় হয়নি হোমোর কোন প্রজাতি থেকে হোমোস্যাপিয়েন্স এসছে। এটা এইটা এখনো এই ট্রিটা কনস্ট্রাক্ট করার এখনো সময় আসেনি। এখন অনেক কাজ বাকি আছে, বিজ্ঞানের কাজ অনেক বাকি আছে, ফসিলের কাজ, প্যালিওজেনেটিক্সের কাজ আরও বাকি আছে। কিন্তু এইখানে আমাদের যেটা একটু জানতে হবে সেটা হচ্ছে যে যে জেনেটিক্সের উদ্ভব, এটা তো ওই গ্রিগার মেন্ডেলের কাছ থেকে হয়েছে। ডারউইন ডারউইনের সমসাময়িক ছিলেন মেন্ডেল, কিন্তু মেন্ডেল ছিলেন অস্ট্রিয়ার মানুষ, ডারউইন ছিলেন ইংল্যান্ডের মানুষ। এদের সঙ্গে কোনো যোগাযোগ ছিল না আর কি, যোগাযোগ থাকার কথা কোথাও নেই। কিন্তু জেনেটিক্স জেনেটিক্সের কাজ মটর গাছ নিয়ে প্রথম শুরু করেন হচ্ছে মেন্ডেল। মেন্ডেলের মৃত্যু হয় আঠারোশো চুরাশি সালে। মেন্ডেল ছিলেন একজন পাদ্রী। এরকম অনেক পাদ্রী ছিলেন, তারা বিজ্ঞান গবেষণা করেছেন এবং যুক্তিবাদ নিয়ে কাজ করেছেন। মেন্ডেল এরকম একজন পাদ্রী ছিলেন যিনি যে বিজ্ঞানের শুরু করলেন, যাকে আমরা বলি যে জেনেটিক্স বা সুপ্রজনন বিদ্যা, এইটা শুরু করলেন। এইটা যে কতদূর এগিয়ে এসছে এখন সেটা মেন্ডেল তো নিশ্চয়ই জানতেন না। এবং এমনকি মেন্ডেলের পরবর্তীকালে যারা, আমি বললাম যে আঠারোশো চুরাশি সালে মেন্ডেলের মৃত্যু যখন হয়, মেন্ডেলের যে তত্ত্ব, তার কাজ সম্পর্কে পৃথিবী জানতো না, কেউ জানতো না, কেউ চর্চা করেনি। মেন্ডেলের জীবদ্দশায় তিনি দেখে দেখে যাননি যে তার এত গুরুত্বপূর্ণ তত্ত্ব, সেই গুরুত্বপূর্ণ তত্ত্ব নিয়ে নাড়াচাড়া হচ্ছে বা গবেষণা কিছু হচ্ছে আর কি। উনিশশো সালে, মানে মেন্ডেল মৃত্যুর ষোলো বছর পরে মেন্ডেলিজমটা পুনরাবিষ্কৃত হয় এবং উনিশশো সাল থেকে জেনেটিক্সের যে গবেষণা সেটা দ্রুত লয় চলতে থাকে।
জিন, জিনের কথা কথা আসে। জিন জিন তো একটা ধারণা, জিন বলে তো কোনো এক্সিস্টেন্স নেই। আসলে এক্সিস্টেন্স হচ্ছে মাইটোকন্ড্রিয়ার, ক্রোমোজোমের মধ্যে ডিএনএ, ডিএনএ অণু, সেই বড় বড় ডিএনএ অণুকে হয়তো জিন বলা হয় আর কি। মাইটোকন্ড্রিয়ার মধ্যেও ডিএনএ থাকে, মাইটোকন্ড্রিয়াল ডিএনএ তাকে বলা হয়। মাইটোকন্ড্রিয়াল ডিএনএ আবার জনন প্রক্রিয়ায় অংশগ্রহণ করে না, কিন্তু ক্রোমোজোমের মধ্যে যে নিউক্লিয়াসের মধ্যে যে ডিএনএ থাকে, যেটা ক্রোমোজোমের মধ্যে আছে, সেইটা জনন প্রক্রিয়া অংশগ্রহণ করে এবং অংশগ্রহণ করে বলেই তো ভ্যারিয়েশনটা হয় আর কি। এইটা করতে করতে উনিশশো তিপ্পান্ন সালে একটা যুগান্তকারী ঘটনা ঘটলো পৃথিবীতে। সেটা হচ্ছে ওয়াটসন এবং ক্রিকের যে ডিএনএ মডেল আর কি, এটা রাসায়নিক মডেল এবং ফিজিক্যাল মডেল তৈরি হয়ে গেল। তারা অনেক পরে উনিশশো বাষট্টি সালে সম্ভবত নোবেল প্রাইজ পান। কিন্তু যেটা হলো, যেটা করলেন ওরা, সেটা হচ্ছে, তারা জানতেন কিনা জানি না, কিন্তু যেটা করলেন ওরা সেটা হচ্ছে যে লাইফের, জীবনের যে বস্তুবাদী যে ভিত্তি, সেটা তারা তৈরি করে দিয়ে গেলেন। মানে হচ্ছে ডিএনএ হচ্ছে এরকম একটা অণু, যে অণু হচ্ছে একটা বস্তু, সেটা হচ্ছে রাসায়নিক একটা পদার্থ, কিন্তু তার জীবন আছে। জীবন আছে ইন the sense যে সে হচ্ছে রেপ্লিকেট করতে পারে, মানে একটা ডিএনএ দুটো ডিএনএ অণুতে ভাগ হয়ে যেতে পারে। কেউ জীবিত আছে তা মানে হচ্ছে সে তার রেপ্লিকেট করার ক্ষমতা আছে। খালি খেয়ে দিয়ে বড় হচ্ছে তা তো নয়, রেপ্লিকেট করার ক্ষমতা হচ্ছে, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় জীবনের। তো এই যে রেপ্লিকেশনটা, পাওয়ার অফ রেপ্লিকেশন, ডিএনএ অণুর পাওয়ার অফ রেপ্লিকেশন, এইটা উনিশশো তিপ্পান্ন সালে ওই তাদের নেচার পত্রিকায় যে পাবলিকেশন, তাতে ওই যার যার ভিত্তিতে তারা পরবর্তীকালে নোবেল প্রাইজ পেলেন, তারা তৈরি করলেন। সেটাকে আমরা বলছি যে ম্যাটেরিয়াল বেসিস অফ লাইফ, লাইফের যে বস্তুবাদী ভিত্তি সেটা তৈরি হয়ে গেল। এবং তার পাশাপাশি আরেকটা কাজ চলছে, আরেকটা গুরুত্বপূর্ণ উপাদান হলো লাইফের হচ্ছে প্রোটিন। প্রোটিনের কাজ চলছে, প্রোটিনের গঠন ইত্যাদি নিয়ে কাজ চলছে। এবং ক্রোমোজোম যে তৈরি হয় তাতে প্রোটিন আর ডিএনএ মানে বা আরএনএ অণু ছাড়া আর কিছু থাকে না, প্রোটিন প্রোটিন এবং ডিএনএ থাকে। এই প্রোটিন নিয়ে কাজ করছেন যিনি প্রথম নোবেল প্রাইজ পেলেন, তিনি হচ্ছেন প্রথম মানে গুরুত্বপূর্ণ নোবেল প্রাইজ তার, তিনি হচ্ছেন লাইনাস পাউলিং। আপনারা অনেকেই জানেন, আমেরিকান বিজ্ঞানী। দুটো নোবেল প্রাইজ পেয়েছিলেন, একটা হচ্ছে তার কেমিস্ট্রির জন্য, মানে এই কাজের জন্য, মূলত প্রোটিন স্ট্রাকচারের জন্য উনিশশো চুয়ান্ন সালে। আবার তিনি নোবেল প্রাইজ পেলেন শান্তির জন্য। তিনি শান্তি আন্দোলনের সঙ্গে যুক্ত, বিশ্ব শান্তি আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন, তার মধ্যে আমরা যাচ্ছি না। কিন্তু এই দুটো ঘটনা যখন ঘটে গেল, তখন ওই যাকে আমরা বলি যে জেনেটিক স্টাডি, সেটা অনেকটা বুস্ট আপ হয়ে গেল, অনেকটা গুরুত্ব পেয়ে গেল আর কি এই সমগ্র মানব অভিব্যক্তি বা সমগ্র অভিব্যক্তি চর্চায়।
আরও অনেক বিষয় ঘটেছে, কিন্তু সেভান্তে পাবো যা করলেন সেটা হচ্ছে, সেটা নিয়ে আমরা একটু আলোচনা করেছি, সেটা হচ্ছে যে প্যালিওজেনেটিক্স নিয়ে কাজ। এর আগে পর্যন্ত যে কাজগুলো হচ্ছিল সেগুলো হচ্ছে জীবিত যে প্রাণী বা উদ্ভিদ তাদের জেনেটিক্স নিয়ে কাজ। আমি আগেই বলেছি যে সেভান্তে সেভান্তে পাবো মৃত বস্তু থেকে জিন সংগ্রহ করার করতে পারলেন, এবং তিনি যেটা করলেন সেটা হচ্ছে যে তার গুরুত্বপূর্ণ দুটো কাজ সম্পর্কে আমি বলবো। সেটা হচ্ছে কোভিডের সময় তিনি প্রথম একটা গুরুত্ব, তার যে পেপারটা পাবলিশ হলো, তিনি বললেন যে এই কোভিডের যে জিন সেটা হচ্ছে ইউরোপিয়ানদের মধ্যে বেশি পাওয়া যায় এবং they are susceptible to COVID আর কি, মানে ওই করোনা ভাইরাসেস আর কি। এই যে সাসেপ্টিবিলিটি টু করোনা ভাইরাসেস, তার যে জিন, যে জিনের জন্য দেয়, সেইটা একটা কাজ। এবং সেইটা তিনি বললেন যে এইটা এসছে হচ্ছে নিয়ান্ডারথাল ম্যান থেকে এসছে আর কি। নিয়ান্ডারথাল ম্যান এখন নেই, প্রায় চল্লিশ হাজার বছর আগে অবলুপ্ত হয়ে গেছে। তো সেই সেইখান থেকে এসছে আর কি। সেই ডিএন নিয়ান্ডারথাল যে জিন সেটা আমাদের মধ্যেও আছে, মানে ভারতীয় মধ্যেও আছে, পার্সেন্টেজটা কম বেশি হতে পারে, কিন্তু ইউরোপিয়ানদের মধ্যে অনেক বেশি আছে। এই নিয়ান্ডারথাল জিন মানুষের মধ্যে, মানে হোমোসাপিয়েন্স স্যাপিয়েন্সের মধ্যে চার শতাংশ থেকে এক শতাংশ এর মধ্যেই পাওয়া যায় আর কি। তো এটা একটা গুরুত্বপূর্ণ কাজ ছিল। আরেকটা গুরুত্বপূর্ণ তার কাজ হলো, সেটা হচ্ছে নিয়ান্ডারথাল মানে হোমো নিয়ান্ডারথাল সিন্স বলে যে প্রজাতিটা, তার ডিএনএ সিকোয়েন্সিং তিনি করলেন। মানে প্রথম ডিএনএ সিকোয়েন্সিং হলো একটা ফসিল হোমো প্রজাতির আর কি। এই নিয়ান্ডারথাল হচ্ছে জার্মানির একটা উপত্যকা, নিয়ান্ডারথাল উপত্যকা বলে, সেখানে ফসিলটা অনেক বেশি সংখ্যায় পাওয়া গেছিল বলে সেইখান থেকে তিনি ওই ওই সংগ্রহ করতে পারলেন ডিএনএ। ডিএনএ সংগ্রহ করে তার পুরো ডিএনএ সিকোয়েন্সিং, মানে ডিএনএটা গঠনটা পুরো সিকোয়েন্সিং মানে কার পরে কি আছে আর কি। ডিএনএ এর ধারণা হচ্ছে এরকম, যেরকম একটা পুঁতির মালা, তাতে অনেকগুলো পুঁতি থাকে, পরপর পরপর সাজানো থাকে, সেরকম অনেকগুলো ওখানে নিউক্লিওটাইড থাকে আর কি। সেই নিউক্লিওটাইডগুলো যে গঠন সেটা তিনি প্রথম করলেন আর কি। এবং এইটা করার ফলে এখন যে হোমো স্যাপিয়েন্স স্যাপিয়েন্স তার যে ডিএনএ তার সঙ্গে ম্যাচিংয়ের, তার সঙ্গে ওই কতটা সিমিলারিটি আছে কতটা ডিসিমিলারিটি আছে সেইটা বার করতে বার করতে সেটা বার করা সহজ হলো। এবং তারপরে অনেকেই এই নিয়ে কাজ করলেন। আমরা এই এরপরে যেটাতে চলে আসবো সেটা হচ্ছে যে ভারতে এই মানব অভিব্যক্তির ব্যাপারটা কি ঘটেছে, কি মানে যারা ওই আউট অফ ইন্ডিয়া তত্ত্ব ইত্যাদি ইত্যাদি বলছেন তারা কারা, তারা মানে কি বলতে চাইছেন তারা। এবং ভারতে যারা মানে আমরা যাকে বলি, যাকে মানে মাধব গাডগিল বলতেন পিপলিং অফ ইন্ডিয়া, মানে তার একটা ছোট বই আছে, খুব ছোট বই, পিপলিং অফ ইন্ডিয়া, মানে ভারতে মানুষ কোত্থেকে এলো আর কি, কোন জায়গা থেকে এলো। ভারতে তো হোমোসাপিয়েন্স উদ্ভব হয়নি, এটা তো প্রমাণিত। তো এইটা কি করে হলো আর কি, কি বলছেন মৌলবাদীরা? আপনারা নিশ্চয়ই জানেন যে মৌলবাদীরা তো তারা বলছেন যে এখানে ঈশ্বর সব সৃষ্টি করেছেন ইত্যাদি ইত্যাদি। কিন্তু মৌলবাদীরা যে বিজ্ঞানীদের পুষে রেখেছেন আর কি, যারা একদিকে শঙ্করাচার্যের কথাও বলেন আবার অন্যদিকে জিনতত্ত্ব কাজও করেন, এরকম কয়েকজন আর কি, তারা এটা পরিষ্কারভাবে স্বীকার করেন যে আফ্রিকা হচ্ছে সেই জায়গা যে জায়গা হোমোসাপিয়েন্সের উদ্ভব হয় আর কি। এটা একটা খুব কাকতালীয় কিনা জানি না, ডারউইনও এই কথা বলেছিলেন, কিন্তু ডারউইন আফ্রিকাতে মাত্র দশ দিন ছিলেন আর কি। তিনি নিজে কোনো জঙ্গলে যাননি, তিনি শিম্পাঞ্জিও দেখেননি, তিনি গরিলাও দেখেননি, কিন্তু তিনি বলেছিলেন যে আফ্রিকা হচ্ছে একটা উপমহাদেশ, একটা মহাদেশ যেখানেই মানুষের বিবর্তনের শুরুর কথা যেখান থেকে পাওয়া যাবে। তিনি এটা প্রেডিকশন করেছিলেন, সায়েন্টিফিক প্রেডিকশন করেছিলেন। এবং যারা ওইসব বলেন তারা তারা বলেন যে আফ্রিকা থেকে, এই আমি আগে বলছিলাম যে প্যালিও ক্লাইমেটোলজিক্যাল স্টাডি যা বলছে যে একসময় আফ্রিকা আস্তে আস্তে ড্রাই হতে থাকে। ওয়েস্টার্ন আফ্রিকাতে, মরক্কোতে জেবল ইরহুদ বলে একটা জায়গায় হোমোসাপিয়েন্সের প্রচুর ফসিল পাওয়া যায়। তার মানে এই নয় যে সেইখানেই হোমোসাপিয়েন্সের সৃষ্টি হয়েছে, নাও হতে পারে, এটা প্রমাণ করা খুব মুশকিল আর কি। কিন্তু আফ্রিকার আরও পূর্ব দিকে হোমোসাপিয়েন্সের কিছু ফসিল পাওয়া গেছে। মাইগ্রেশনটা শুরু হয় হচ্ছে পূর্ব দিক থেকে, পূর্ব দিক থেকে একদম দক্ষিণ কোস্ট, মানে ওই সমুদ্রের ধার ধরে তারা ওই মাইগ্রেশনটা শুরু হয়। সেটাকে বলা হয় যে great wave of migration. Migration একবার হয়েছে তা নয়, অনেকগুলো ওয়েভে মাইগ্রেশন হয়েছে, অনেকগুলো ধারা, অনেকগুলো ঢেউতে মাইগ্রেশন হয়েছে আর কি, অনেকবার হয়েছে, অনেকভাবে হয়েছে। এই যে মাইগ্রেশনটা হয়, যেটা সবাই স্বীকার করেন, এবং এই মানে যারা এখন হিন্দুত্ববাদীদের পক্ষে যে বিজ্ঞানীরা সওয়াল করেন তারাও স্বীকার করেন, তাদের কথায় বার্তায় তারা বলেন, তারাও লেখেন যে প্রথম মাইগ্রেশনটা আফ্রিকা থেকে যেটা হলো সেটা হচ্ছে একদম সি কোস্ট দিয়ে একদম পেরিয়ে এসে একদম দক্ষিণ ভারতে, দক্ষিণ ভারতে প্রবেশ করলো। তাহলে প্রথম যে ওয়েভটা এলো সেটা হচ্ছে দক্ষিণ ভারতে এলো, এবং তারপরে ভারতে আবার বিভিন্ন দলে মাইগ্রেশন হতে শুরু করলো আর কি। আর হিন্দুত্ববাদীরা বা হিন্দুত্ববাদীরা তো এখন বলছেন, কিন্তু যখন ইউরোপেও তো ডারউইনিজমের বিরোধিতা করা হয়েছে, আমেরিকায় করা হয়েছে, অনেকবার করা হয়েছে, এবং এই বিরোধিতা এসছে বিভিন্নভাবে। সোশ্যাল ডারউইনিজমের কথা বলা হয়েছে। সোশ্যাল ডারউইনিজম মানে হচ্ছে ডারউইনিজমকে সমাজের যে মধ্যে যে ওই আন্তঃপ্রজাতির সংগ্রাম ইত্যাদি ইত্যাদি দেখা। ইউজেনিক্স এসছে। ইউজেনিক্স মানে হচ্ছে হিটলার যেটা চালু করেছিলেন, হিটলার, মুসোলিনি, যে এরকম মানুষ তৈরি করো যে মানুষটা দুর্বল হবে না, যে দুর্বল হিসাবে জন্মাবে তাকে শেষ করে দাও, নষ্ট করে দাও, মেরে ফেলো, এবং সবল মানুষকেই শুধু রাখো, সেটাকে বলা হয় ইউজেনিক্স। এই নিয়ে কিছু বিজ্ঞানী কাজকর্ম করেছিলেন, যদিও সেসব কাজকর্ম শেষ হয়ে গেছে, কারণ এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। অতি সম্প্রতি যেটা এসছে এসছে সেটা হচ্ছে থিওরি অফ ইন্টেলিজেন্ট ডিজাইন। তার মানে এই তত্ত্বটা এসছে এই জন্যই যে পোপ, মানে খ্রিস্ট ধর্মের যিনি সবচেয়ে বড় ধর্মগুরু, তিনি তো কয়েক বছর আগে, বোধহয় বছর কুড়ি আগে তিনি বললেন যে না না ইভলিউশন হয়েছে এটা ঠিকই, কিন্তু ইভলিউশনটা হয়েছে ঠিকই, কিন্তু ইভলিউশনের যা অন্যান্য কর্মকাণ্ড সেটা যা পরিচালিত হয় সেটা ঈশ্বর দ্বারাই পরিচালিত হয়। তো এইটাকে পাথেয় করে, এইটাকে মাথায় রেখে কিছু বিজ্ঞানী যারা একটু একটু বিজ্ঞান গবেষণা করেন তারা একটা তত্ত্ব খাড়া করার চেষ্টা করলেন, সেটা হচ্ছে থিওরি অফ ইন্টেলিজেন্ট ডিজাইন। তারা বললেন যে এটা ঘড়ি আপনি পরেন, সে ঘড়িটা তো চলছে, কিন্তু সেটা তো চলছে আপনি দেখছেন, কিন্তু তার ডিজাইনার তো ভিন্ন। ঠিক সেরকম আমাদের যে বিবর্তন হয়েছে, মানুষ এসছে ইত্যাদিতে, অন্যান্য প্রজাতি এসছে, এর ডিজাইনার হচ্ছে অন্য একজন, তিনি বসে আছেন, তিনি ডিজাইন করছেন। এই ডিজাইন করছেন বলে ক্রমানুযায়ী পরিবর্তন হচ্ছে ইত্যাদি। তো ভারতেও তো এরকম কোনো তত্ত্বের কথা নেই, কিন্তু ভারতে যেটা হলো সেটা হচ্ছে যে ওই আর্য অনার্য, বিজ্ঞানে আর্য অনার্য এরকম কিছু ব্যাপার নেই, হিন্দু অহিন্দু ইত্যাদি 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 নিয়ে কথাবার্তা যা, কিন্তু যা কাজ হয়েছে ভারতে হিউম্যান ইভলিউশন বা হিউম্যান মাইগ্রেশনের যা কাজ হয়েছে আর কি, এবং মানে প্যালিওজেনেটিক্স বর্তমানকার যা জেনেটিক্যাল কাজ হয়েছে তাতে যদি দেখা যায় তাহলে দেখা যাবে যে ভারতে যত রকমের জাতি আছে, উপজাতি আছে, এবং এমনকি ভারতে তো প্রায় পাঁচশো পঁয়ত্রিশ রকমের ট্রাইবস আছে, তার মধ্যে আবার আছে এরকম কিছু ট্রাইব যারা হচ্ছে প্রি এগ্রিকালচারাল কমিউনিটি, মানে তারা এখনো এগ্রিকালচার কাকে বলে সেটা জানেন না, এবং তাদের সংখ্যা প্রায় বত্রিশটা। আন্দামান নিকোবরে আছে, আন্দামানে আছে, নিকোবরে আছে, সোমপেনিস আছেন বা আরো অঙ্গরা আছে, জারোয়া আছে, এমনকি মূল ভূখণ্ড ভূখণ্ডে এই যে যারা আছে ওই গোন্দ গন্দিরা যারা, তারা তো এখনো হচ্ছে হান্টার গ্যাদারার্স, তারা শিকার করেন বা অরণ্য থেকে সংগ্রহ করে খান, তারা কৃষি ব্যবস্থা জানেন না। আমরা জানি আমাদের রাজ্যে শবররা বেশ কিছু বছর আগে, আজ থেকে চল্লিশ বছর আগে তারা ওই চাষবাস করতেন না, তারপরে চাষবাস করার ব্যবস্থা ওদের করা হলো। তারা মূলত ছিলেন শিকারী এবং সংগ্রাহক। এই যে কি বলে ট্রাইবস, এবং আমরা আমরা যারা বলি আমরা ক্ষত্রিয় ব্রাহ্মণ, আমরা হচ্ছে আর্য, এদের মধ্যে যদি আপনি জিনের সিমিলারিটি দেখতে যান তাহলে দেখবেন সিমিলারিটি হচ্ছে ninety nine point nine nine percent, তার মানে ডিসিমিলারিটি হচ্ছে মাত্র zero point zero one percent. এই zero point zero one percent dissimilarity দিয়ে আপনি আর্য অনার্য, হিন্দু অহিন্দু এটা ভাগ করতে পারেন না, এটা ভাগ করা যায় না, এটা হচ্ছে বৈজ্ঞানিক সত্য আর কি। এবং আরও যে বৈজ্ঞানিক সত্যটা যেটা আসে সেটা হচ্ছে যে আজ থেকে মানে খ্রিস্ট জন্ম হওয়ার প্রায় দু হাজার বছর আগে যারা জেনেটিক্স নিয়ে কাজ করেছেন ইত্যাদি ইত্যাদি, তারা বলছেন যে এএনআই মানে অ্যানসিয়েন্ট নর্থ ইন্ডিয়ান আর অ্যানসিয়েন্ট সাউথ ইন্ডিয়ান মানে এএসআই, এই দুটো গ্রুপকে আলাদা করা যেত জেনেটিক্যালি। কিন্তু এখন এখনকার দিনে এখন আরো গুরুত্বপূর্ণ গবেষণা সব হচ্ছে, অনেক বড় স্যাম্পল সাইজ নিয়ে গবেষণা হচ্ছে। স্যাম্পল সাইজ মানে হচ্ছে অনেক বেশি মানুষের, প্রায় প্রত্যেকটা উপজাতি জাতির মানুষের, উচ্চ জাতি নিম্ন জাতি ইত্যাদি মানুষের তার জিন সংগ্রহ করে যে গবেষণা হচ্ছে, তাতে আমরা যেটা দেখছি সেটা হচ্ছে যে কমনালিটি, এই কমনালিটি মানে বলছি আমি যে ninety nine percent nine nine percent যে কমনালিটি আছে, বাকিটা আনকমন। এই আনকমন যে জিন সেটা তারও সংমিশ্রণ হয়েছে। এবং এখন আর এএনআই আর এএসআই কে এই সময়, মানে আমরা যেটা বলছি আনসিয়েন্ট নর্থ ইন্ডিয়ানস যাদের আর্য বলে দাবি করা হয়, আর অ্যানসিয়েন্ট সাউথ ইন্ডিয়ানস যাদের অনার্য বলে দাবি করা হয়, এই আর্য অনার্যের ভাগ জেনেটিক্যালি আর করা যায় না। কেন করা যায় না? না জিনের মিক্সিং হয়েছে, জিনের মিক্স মানে জিনের আদান প্রদান হয়েছে আর কি, ওই এন্ডোগ্যামি হয়েছে, এন্ডোগ্যামি বলে জেনেটিক্সের ভাষায়। তার মানে হচ্ছে একজন সাউথ ইন্ডিয়ান একজন নর্থ ইন্ডিয়ানকে বিয়ে করেছে, একজন পাঞ্জাবি একজন তামিলনাড়ুর মেয়েকে বিয়ে করেছে, বা এরকম এই যে জিনের যে আদান প্রদান হয়েছে এতটা হয়ে গেছে যে এখন আর এই জেনেটিক্যালি এদের ডিফারেন্ট করা যায় না আর কি। এবং আরেকটা দিক আছে এটা, সেটা হচ্ছে সেই দিকটা এসছে এই জন্যই যে আপনারা সবাই জানেন যে ইন্ডাস ভ্যালি ভ্যালি সিভিলাইজেশন, সেই সিভিলাইজেশনের অবলুপ্তি হয়ে গেছে। সেই সিভিলাইজেশনের অবলুপ্তি হয়েছে প্রায় খ্রিস্টজন্মের দু হাজার বছর আগে থেকে আগে সেটা অবলুপ্ত হয়েছে। এবং সেই ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশনের একটা যে এটা বড় সিভিলাইজেশন ছিল, তো সিভিলাইজেশনটা এত বড় ছিল যে সেটা সেই পাকিস্তান থেকে আরম্ভ করে এদিকে মহারাষ্ট্র, এদিকে হচ্ছে কাশ্মীর পর্যন্ত বিস্তৃত ছিল, এদিকে বিন্ধ্য পর্বত, এটা বিস্তৃত অঞ্চলে এই সিভিলাইজেশনটা ছিল। সেই সিভিলাইজেশনের ওই রাখিগড়ি বলে একটা জায়গায়, যেটা এখন হচ্ছে পাঞ্জাব ভেঙে যেটা হয়েছে আর কি, যে রাজ্যটা হরিয়ানা, সে হরিয়ানাতে পাওয়া গেছে একটি মহিলা, অনেকগুলো স্যাম্পল পাওয়া গেছে, অনেকগুলো ফসিল পাওয়া গেছে, কিন্তু একটি মহিলার জিন তাকে এক্সট্রাক্ট করা গেছে, যেটাকে রাখিগড়ি জিন বলে বলা হয় আর কি। মানে এত সব ফসিল পাওয়া গেছে কিন্তু কোনোটা থেকে কোনো জিন এক্সট্রাক্ট করা যায়নি, কিন্তু রাখিগড়িতে যে মহিলাকে পাওয়া গেছে, যে মহিলার জিনটাকে এক্সট্রাক্ট করা গেছে, সেইটা হচ্ছে তার স্ক্যাপুলা থেকে, সেই জিনটা হচ্ছে রাখিগড়ি জিন হিসাবে পাওয়া গেছে। সেই জিনে জিনের যাকে আমরা বলি যে ডিএনএ সিকোয়েন্সিং, সেটা করা গেছে। এবং এই ডিএনএ সিকোয়েন্সিং করতে গিয়ে যে গবেষণাটা দু হাজার চব্বিশ সালে প্রকাশিত হয়েছে, সেটা হচ্ছে যে এই জিনের মধ্যে, এই যে ডিএনএর মধ্যে আর ওয়ান এ ওয়ান বলে একটা মার্কার জিন, সেটা নেই। এখানে বলা দরকার যে আর ওয়ান এ ওয়ান জিনটা কি। আর ওয়ান এ ওয়ান জিনটাকে আমরা বলি, মানে যারা প্যালিওজেনেটিক্স বা যারা জেনেটিক্স নিয়ে কাজ করেন, সেটা হচ্ছে যে স্টেপে প্যাস্টোরালিস্ট জিন, মানে স্টেপে অঞ্চলে যারা চারণ মানে প্যাস্টোরালিস্ট ছিল। স্টেপে মানে হচ্ছে বিরাট একটা গ্রাসল্যান্ড, তো সেই রাশিয়ার দক্ষিণ ভাগ থেকে শুরু করে মানে ইউরেশিয়া অঞ্চলে পুরো একটা গ্রাসল্যান্ড ছিল, অনেকটা নষ্ট হয়ে গেছে এখন। সেইখানে যারা ওই গোচারণ করতো, মানে তারা পশুচারণ করতো, তাদের বলা হয় স্টেপে প্যাস্টোরালিস্ট। এবং আমি বললাম দক্ষিণ ভারতে একটা মাইগ্রেশন, আরেকটা মাইগ্রেশন হয়েছে স্টেপে প্যাস্টোরালিস্টরা ভারতে ওই পাকিস্তান কাশ্মীর হয়ে ভেতরে ঢুকেছেন। তারপরে আরেকটা ইরান তুরান অঞ্চল, ইরান তুরান মানে হচ্ছে এখন যেটাকে বলা হয় ইরানের কি বলে উজবেকিস্তান ইত্যাদি ইত্যাদি, তুর্কি তুর্কি যেসব এসব দেশ আছে, সেই ইরান তুরান অঞ্চল, সেইখান থেকে যারা এগ্রিকালচার শিখে আবার ভারতে প্রবেশ করলো। এখানে আমাদের কোনো বিষয় নেই যে এগ্রিকালচার ভারতে হলো না ভারতের বাইরে হলো ইত্যাদি, এটা কোনো বিষয় নয়। বিষয়টা হচ্ছে যে তারা এসেছিল আর কি, বিভিন্ন ওয়েভে এসেছিল, এবং এদের মধ্য দিয়ে এই জিনটা কিন্তু আমাদের দেশে আসে।
আটকাবেন না, এদের মধ্য দিয়ে এই জিনটা আমাদের দেশে আসে আর কি, R one A one gene. সেই জন্য কেউ কেউ বলেন এটা হচ্ছে আর্যদের জিন। এটা আর্য অনার্য বলে তো বিজ্ঞানের কাছে কিছু নেই। এই জিনটা ইউরোপে ব্যাপকভাবে এই জিনটা পাওয়া যায়, অনেক মানুষের মধ্যে, অসংখ্য মানে প্রায় সমস্ত ইউরোপিয়ানদের মধ্যে পাওয়া যায়। এবং রাখিগড়ি যে মহিলার দেহ পাওয়া গেল, যে জিনটা পাওয়া গেল, সেই জিনের এই যে ক্রোমোজোম সিকোয়েন্সিং হলো, সেই ক্রোমোজোমে R one A one gene নেই। এইটা এরা বলতে শুরু করলে যে তাহলে তো মাইগ্রেশনটা হয়নি, তার মানে হচ্ছে আর্যরা এখানে আসেনি, মানে ওই ইরান তুরান বা ওই স্টেপে প্যাস্টোরালিস্টরা তারা ভারতে আসেনি, যা হয়েছে ভারত থেকে বাইরে, বা ভারতের যারা তারা বাইরে গেছে আর্যরা, সেই তারা যদি আর্য হয় তাহলে তারা ভারতে আসেনি। কিন্তু যারা গবেষণাটা করেছেন এবং তার পরবর্তীকালে আরা যারা গবেষণা করেছেন তারা নিজেরাই স্বীকার করেছেন যে এই অসংখ্য যে মানুষ ছিলেন সিন্ধু সভ্যতায়, তার ভেতর ভেতর থেকে একটা মাত্র স্যাম্পল, সে একটা মাত্র স্যাম্পলে আপনি একটা একটা জিন পেলেন না বা একটা ডিএনএর একটা অংশ পেলেন না, সেইটা থেকে প্রমাণ করা যায় না যে এই এই জিনের মাইগ্রেশন হয়নি। এরকম হতে পারে যে সেই মহিলা যারা এসছে ওই ইরান তুরান অঞ্চল থেকে বা স্টেপে প্যাস্টোরালিস্ট যারা, তারা তাদের সঙ্গে তিনি সংস্পর্শে আসেনি বা তার কোনো পূর্বপুরুষ সংস্পর্শে আসেনি, সেই জন্য সেই জিন মাইগ্রেশনটা হয়নি, এটা হতে পারে। গবেষণা আরও করা দরকার। কিন্তু ভারতে যেটা অসুবিধে সেটা হচ্ছে যে আমাদের দেশে প্যালিওজেনেটিক্স বা এমনকি ফসিল সম্পর্কিত গবেষণা খুবই কম। আর আরেকটা বিষয় এটা হচ্ছে, সেটা হচ্ছে যে এখানকার ক্লাইমেটের যে অবস্থা, সেটা হচ্ছে যে এখানে যেহেতু হিউমিড এবং হট ক্লাইমেট, তাই এখানে ডিগ্রেডেশন মানে মানুষের বা যে কোনো জীবের দেহের যে ডিগ্রেডেশন অর্থাৎ অতি তাড়াতাড়ি হয়, খুব তাড়াতাড়ি হয়, এবং সেই তাড়াতাড়ি হওয়ার জন্য তাদের জিনগুলো ডিকে করে যায়, মানে নষ্ট হয়ে যায়, সেই জন্য পাওয়া যায়নি, এরকম হতে পারে। কিন্তু এটা ঠিক যে গবেষণার অপ্রতুলতা আছে আমাদের দেশে আর কি। আচ্ছা, এই যে ইরান তুরান থেকে যারা এসছেন তারা মূলত হচ্ছে নতুন প্রস্তর যুগের মানুষ, মানে ব্রোঞ্জ সভ্যতা। তখনও তো লোহার ইয়ে হয়নি, লোহা তো আবিষ্কৃত হয়নি, ব্রোঞ্জ আবিষ্কৃত হয়েছে শুধু। সেটাকে বলা হয় ব্রোঞ্জ সভ্যতা, ব্রোঞ্জ সিভিলাইজেশন। সেই ব্রোঞ্জ সিভিলাইজেশন এটা বেশি নয়, ছ সাত হাজার বছর আগে তারা তাদের সঙ্গে কৃষি পদ্ধতিটা নিয়ে এলেন। হয়তো আমাদের দেশে কৃষি পদ্ধতিটা আগে থেকে ছিল, ছিল কিনা এ নিয়ে তর্কে যাওয়ার কোনো আবশ্যকতা নেই। এরকম কোনো ব্যাপার নয় যে তারা কৃষি পদ্ধতিটা নিয়ে এলো বলে বাইরের জ্ঞান আমাদের দেশে এলো, আমরা ছোট হয়ে গেলাম, আমরা আর বিশ্বগুরু থাকলাম না, এরকম ব্যাপারটা নয়। ব্যাপারটা এরকমও নয় যে আমাদের দেশ থেকে কৃষি ব্যবস্থা শিখে বা ব্রোঞ্জ ইত্যাদি অস্ত্রশস্ত্র, ব্রোঞ্জে বা লোহার অস্ত্রশস্ত্র তৈরি করে মানুষ বাইরে গেছেন, এরকমও কোনো না আর্কিওলজিক্যাল, না ফসিল, না প্যালিওজেনেটিক্স এভিডেন্স এরকম আমাদের কাছে নেই। সেই জন্য এইটা বলার এখনো সময় আসেনি যে ভারত থেকে কৃষির যে জ্ঞান, কৃষি তো একটা প্রযুক্তি, তার যে জ্ঞান সেটা বাইরে গেছে। কিন্তু এইটা অনেকবারই প্রমাণিত হয়েছে যে যেহেতু এখানে আর ওয়ান এ ওয়ান জিন অনেকের মধ্যে আছে, ওই মহিলার মধ্যে নেই ঠিকই, সিন্ধু সভ্যতার মধ্যে ছিল না ঠিকই, কিন্তু পরবর্তীকালে আছে, সেইটা আছে, আমাদের মধ্যেও আছে। সেই জন্য ওই ওদের কাছ থেকে কিছু প্রযুক্তি, কৃষি প্রযুক্তি এসছে ভারতে, যেটা আমরা আরও তাকে উন্নত করেছি, আরও বিকশিত করেছি, ভারতে কৃষি ব্যবস্থা আরও উন্নত হয়েছে সেই কারণে। আচ্ছা, এটা সবার তো জানা, আমরা আমরা জানি, সবাই সবাই বিশ্বাস করেন যে যে আইভিসি মানে হচ্ছে ইন্ডো ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশন, এইটা তো ইয়ে ছিল না, মানে এটা তো বৈদিক যুগ ছিল না, বৈদিক যুগ তো অনেক পরে এলো, তারপরে এলো। এবং এই যে জাতিভেদ প্রথা, এটা জেনেটিক্যালি প্রুভড যে জাতিভেদ ভেদ প্রথা তারপরে অনেক পরে এলো, বেদ লেখার অনেক পরে এলো আর কি। ওই যে মনুস্মৃতি, মনুস্মৃতি তো মাত্র খ্রিস্টপূর্ব একশো বা খ্রিস্টপূর্ব খ্রিস্টজন্মের একশো এর মধ্যে লেখা আর কি। এই যে মনুস্মৃতিতে বলা হলো যে জাতিভেদ প্রথা, মানে সেখানে বলা হলো যে ব্রাহ্মণরা হচ্ছে ব্রহ্মার মুখ থেকে বা উপরি অংশ থেকে সৃষ্টি হয়েছে, তারপরে হচ্ছে ক্ষত্রিয়রা বাহু থেকে সৃষ্টি হয়েছেন, আর তারপরে হচ্ছে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, আর একটা তারপরে হচ্ছে পরে বলে বৈশ্যরা হচ্ছে ইয়ে থেকে সৃষ্টি হয়েছে, পেট, বুক এই অংশ থেকে ব্রহ্মার। আর যারা হচ্ছে একদম নিচু জাত আর কি, শূদ্ররা, তারা হচ্ছে পা থেকে সৃষ্টি হয়েছে, ব্রহ্মার এই সৃষ্টি হয়েছে। এইসব এই যে বলেন আর কি, যে মনুসংহিতাতে বলা হয়েছে। আর নারীরা হচ্ছে সবসময় ঘরে থাকা উচিত, তারা যখন শিশু থাকবে তার বাবার অধীনে থাকবে, তারা যখন যৌবনে আসবে তারা স্বামীর অধীনে থাকবে, আর তারা যখন বৃদ্ধা হবেন তাদের ওই ছেলে মেয়ের অধীনে থাকবেন আর কি। এর মধ্য দিয়ে যেটা করা হলো সেটা হচ্ছে যে একটা পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা চাপিয়ে দেওয়ার চেষ্টা হলো আর কি। কিন্তু এ পর্যন্ত যে ব্যবস্থাটা ছিল সেটা হচ্ছে, আমি আবার বলবো মানে রেফার করার চেষ্টা করব, সেটা হচ্ছে যে আপনারা যদি দেখে থাকেন, অনেকেই পড়েছেন নিশ্চয়ই রাহুল সংকীর্তায়ন, সেটা হচ্ছে মাতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা ছিল। এবং খুব মজার ব্যাপার যেটা বলে আমি শেষ করব সেটা হচ্ছে যে যখন নিয়ান্ডারথাল মানুষ হোমোস্যাপিয়েন্সের সঙ্গে কোনো একটা জায়গায় ইউরোপে বা এশিয়া এশিয়ার পশ্চিম ভাগে যখন সহবাস হচ্ছে, জিনের আদান প্রদান হচ্ছে, তখন শিশু হচ্ছে ওই যে হোমোস্যাপিয়েন্স তার সঙ্গে মা তার সঙ্গে চলে আসছে। কেন না সে তো তার বাবাকে চেনে না। এটা আরো পরিষ্কার হবে আমরা যে রাহুল সংকীর্তন পড়ি আর কি, যে বাবাকে চেনে না মানে পরিবার তো তৈরি হয়নি তখন, তার বাবা তো ঠিক হয়নি, কোন বাবা থেকে সে জন্মেছে জন্মেছে সে ঠিক হয়নি, সে মায়ের সঙ্গে চলে আসে। এই জন্যই মা তাকে প্রতিপালন করে, মায়ের কাছে সে ভরসা পায়, মায়ের কাছ থেকে সে তার খাদ্য পায় এবং সুরক্ষাও পায়, সেই জন্য সে মায়ের সঙ্গে চলে আসে। সেই জন্য মাতৃতান্ত্রিক সমাজ, মানব সমাজে মাতৃতান্ত্রিক সমাজটাই ছিল এবং এখনো আমাদের দেশে অনেক ট্রাইবাল গ্রুপের মধ্যে মাতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা আছে। কিন্তু যেটা করা হলো মনুস্মৃতির মধ্য দিয়ে পিতৃতান্ত্রিকতা চাপিয়ে দেওয়ার ব্যবস্থা হলো। এবং এই যে পিতৃতান্ত্রিকতা চাপিয়ে দেওয়ার ব্যবস্থা, জাতিভেদ প্রথা চাপিয়ে দেওয়ার ব্যবস্থা, এর কোনো, এটা পরিষ্কার, এর একটা জেনেটিক হিস্ট্রিও আরও বিশদভাবে করা হয়েছে বা করা হচ্ছে এখনো। দু হাজার চব্বিশ সালে জানুয়ারি মাসে একটু গুরুত্বপূর্ণ পাবলিকেশন হয়েছে, যার মধ্যে আমি এখনই যেতে পারছি না, সেটা এখনো পাবলিকেশন ফেজে আছে, মানে অনেকেই পড়ছেন, অনেকে তার মতামত দিচ্ছেন। তাতে এটা এটাতে তার থেকে এটা পরিষ্কার যে এই যে জাতিভেদ প্রথা, এটা হচ্ছে চাপিয়ে দেওয়া একটা ব্যবস্থা, যার কোনো জেনেটিক হিস্ট্রি নেই, মানে তার কোনো সাইন্টিফিক হিস্ট্রি নেই, যার কোনো আর্কিওলজিক্যাল হিস্ট্রি নেই, যার কোনো প্যালিওন্টোলজিক্যাল হিস্ট্রি নেই। সেই জন্যই যারা ওই সিলেবাস থেকে ইভলিউশন ইত্যাদি বাদ দেওয়ার বিষয় বলছেন, তাদের বিরুদ্ধে জনমত তৈরি করাই হচ্ছে এটা আমাদের কাজ।